আসসালামু আলাইকুম, গ্রাম বাংলা মোটরস থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আমাদের দশ বছরের কাগজ করা প্লাটিনা গাড়িটা বিক্রি হয়ে গেল। আমার খুবই কাছের একটা বন্ধু গাড়িটা নিল। তো গাড়িটা কোথায় বিক্রি করলাম এবং কত টাকা বিক্রি করলাম সব কিছু জানা ভিডিওর মাধ্যমে। তো পরিচয় হয়ে আগে, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার নাম
আমার নাম মোহাম্মদ আশরাফুল আলম পাপন, চৌধুরী মালঞ্চ, টাঙ্গাইল সদর।
আর বাসা? গাড়িটা তো মূলত আপনি নিলেন না?
জি, আমি নিলাম।
গাড়িটা আপনার পছন্দ হয়েছে?
অবশ্যই পছন্দ হয়েছে, পছন্দ না হলে তো নিলাম না।
তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ কামরুল হাসান।
ও, আপনার বাসা?
আমার বাসা চৌধুরী মালঞ্চ, মগরাই।
ও, যিনি গাড়ি নিলেন আপনার কি হয়?
ওটি আমার আছে উকিল মির্জা ভাই।
আচ্ছা, গাড়িটা তো পছন্দ হয়েছে আপনাদের না? তাতে দামে কি মানে কম মনে হলো না কিন্তু দাম বেশি নিছি?
অনেক দাম কম।
তো দামটা কি বলা যাবো ভিডিওতে নাকি?
হ্যাঁ, বলা যাবে।
তো আমরা কত টাকা বিক্রি করলাম গাড়িটা?
বিরাশি হাজার টাকা।
বিরাশি না কিছু কম আছে?
না, কিছু কম না, বিরাশি হাজার টাকা।
বিরাশি হাজার। আচ্ছা যাই হোক, তো আমরা কিছু আমরা খুব মানে লাভ মোটামুটি করি নাই বললেই চলে, খুব সীমিত লাভে। এবং কি দশ বছরের কাগজ ছাড়া, দশ বছর মানে উনিশ থেকে উনত্রিশ সাল, এবং সারা জীবনের কাগজ, এবং কি লেটেস্ট মডেল পার্কিং লাইট। আমরা এগুলো আশি বিরাশি পঁচাশি করে আমাদের কিনতেই হয়। তারপরেও আমি যেহেতু বন্ধু, আমি খুবই সীমিত প্রাইসে গাড়ি বিক্রি করে দিলাম যাতে বন্ধু চালায় মজা পায় গাড়িটা। তো ঠিক আছে ভাই, দেখে শুনে চালাবেন, হ্যাঁ? ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।